আসসালামু আলাইকুম, আমি নাইমা রুবি, ডায়েটিশিয়ান হিসেবে চাইল্ড নিউট্রিশন নিয়ে কাজ করছি। আমার অনার্স মাস্টার্স ফুড এন্ড নিউট্রিশনে এবং আমি MPH করেছি কমিউনিটি নিউট্রিশন। আমি হচ্ছে ফ্রি নিউট্রিশন স্কুলে একজন মেন্টর হিসেবে কাজ করি, যেখানে নিউট্রিশনের অনেক রানিং স্টুডেন্ট আছে। তো তাদের একটা প্রশ্ন থাকে যে আমি BPH যদি করি তাহলে কি আমি ডায়েটিশিয়ান হতে পারবো না? আমি MPH করব নাকি হচ্ছে বিএসসি করেছি এখন MPH করবো কিনা বা এমএসসি করবো কিনা? এখন এই জায়গাটাতে আসলে স্টুডেন্টরা একটু ফুটবলের মতো হয়ে যায়। যারা হচ্ছে হসপিটালে কাজ করছেন তারা BPH বা MPH এর স্টুডেন্ট দিতে চাচ্ছে না, আর যেই অর্গানাইজেশনগুলোতে এই ডিগ্রিগুলো আসলে পড়ানো হচ্ছে ওনারা আমাদেরকে বলছেন বা স্টুডেন্টদেরকে বলছেন যে হচ্ছে হতে পারবে। সো আমি সকল প্রফেশনালদের কাছে এটা একটা সমাধান চাচ্ছি স্টুডেন্টদের পক্ষ থেকে।
Bachelor of public health, bachelor of science. তো ব্যাচেলার যদি আমি কমিউনিটি নিউট্রিশনে করি, সেটা পাবলিক হেলথেই করি কি ব্যাচেলার অফ সায়েন্সে করি, প্রথম কথা হচ্ছে ডায়েটিশিয়ান হওয়ার জন্য যে সিলেবাস, যে ক্রাইটেরিয়া আমার প্রয়োজন, সেটা আমাকে দেখতে হবে, সেটার একটা গাইডলাইন্স থাকতে হবে। যদি সেটা মিট করে তাহলে আমি ডায়েটিশিয়ান হচ্ছি। আর যদি আমার সিলেবাস, কোনো ইউনিভার্সিটির সিলেবাস যদি আমার সেটা মিট না করে, তাহলে আমি সেটা শুধু ডায়েটিশিয়ান না, নিউট্রিশন সেক্টর আদার পোস্টেও যদি সেটা অ্যাপ্লিকেবল হয়, আমি যাব না। ঠিক আছে? আজকের যে বৈঠকের কথাটা বলা হয়েছে, রাউন্ড টেবিল ডিসকাশন, সেখানে এটা আর একটা রিকমেন্ডেশনস যে একটা স্ট্যান্ডার্ডাইজড কারিকুলাম আমাদের পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিতে ডেভেলপ করতে হবে, যেটাতে দিয়ে আমরা নিউট্রিশনিস্টরা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে যেন আমরা সমানভাবে যেতে পারি।
যারা আমরা নিউট্রিশনে পড়ি তাদের অধিকাংশের স্বপ্ন হয় আমি কিভাবে একজন ডায়েটিশিয়ান হব। সবথেকে বড় ভুল ডিসিশন। আমি নিউট্রিশনে পড়া মানেই আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হতে হবে, it's not mandatory. এইটা আগে বুঝতে হবে। নিউট্রিশনের অনেক উইংস, এই দুটো দিনে তোমরা কিন্তু সেটা জেনে গেছো। এখানে যারা বসে আছে একজনও ডায়েটিশিয়ান না, একজনও ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান না, নিউট্রিশনিস্ট না, কিন্তু তারা ক্যারিয়ার নিয়ে কথা বলছেন। তাহলে বুঝে দেখো ক্যারিয়ার কত ভাস্ট। যদি ক্লিনিক্যাল সাইডে আসতে হয় তাহলে তোমাকে কমপ্লিট যে যে ফার্স্ট ইয়ারে ছিল, আগে একাডেমিক ক্যারিয়ার পড়াশোনা কমপ্লিট করো, আগে তুমি তোমাকে সেই জায়গাটায় নাও, তারপরে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে ইন্টার্নশিপ। এখন বেশ কয়েকটা হসপিটালে চমৎকার ইন্টার্নশিপ আছে। ইন্টার্নশিপ কোর্স কমপ্লিট করার পরে তুমি একজন ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ান হিসাবে হসপিটালে এনরোলড করো।